আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD CAR POINT থেকে আরেকটু নতুন গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম টয়োটা কর্সা। তার আগে আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যেসব গাড়ি আপনারা খুঁজতেছেন যাতে আপনারা সহজে দেখতে পান, অবশ্যই সাবস্ক্রাইব করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা আজকে নিয়ে আসলাম টয়োটা কর্সা, আপনার 1997 মডেল, 2003-এর registration, 1500 CC, all option auto. Toyota Corsa 1500 CC অনেক কম হয়, কিন্তু এই গাড়িটা আমরা 1500 সিসি পেয়েছি। দেখেন আপনার চারটা চাকায় কিন্তু আলহামদুলিল্লাহ নতুন আছে, চারটা চাকায় আপনারা নতুন পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। দেখেন টয়োটা জেনুইন যে ব্যাক আপনার সাইড লাইট, দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। নাম্বার প্লেটটা দেখেন একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। আর কালারটাও আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটি কালার। সামনে পিছনে কিন্তু আপনারা স্টিল বাম্পার কিন্তু পেয়ে যাচ্ছেন। এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, 1500 সিসি, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও 1 ইঞ্চি কোনো খোলা কাটা আপনারা দেখাতে পারবেন না। দেখেন প্রত্যেকটা জিনিস আপনারা দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আর এই গাড়িটি কিন্তু আপনার সিএনজি করা আছে 6 লিটারের। দেখেন গাড়ির সাইডগুলা অনেক চমৎকার, পুরা গাড়িতে কোনো ধরনের কোথাও কোনো আঁচড় নাই। দেখেন একবারে ফ্রেশ আছে। দেখেন দরজার চুপাগুলো একটু দেখা দাও। অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, Toyota Corsa, double air bag, আপনার টিভি, ব্যাক ক্যামেরা, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আশা করি এক চান্সে যারা কর্সা গাড়ি পছন্দ বা 1500 সিসির গাড়ি খুঁজতেছেন তাদের কিন্তু এক চান্সে আলহামদুলিল্লাহ পছন্দ হবে। ঠিক আছে, দেখেন অনেক ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা পার্ট একদম ইনটেক, ঠিক আছে। আপনি 96-7 মডেলের গাড়ি হিসাবে একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস। দেখেন আমাদের প্যাডগুলো কিন্তু অনেক সুন্দর আছে, চাকাগুলো একদম নতুনের মতো আছে। দেখেন পিছন সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দেখেন ব্যাগগুলোর ভিতরটা একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু আমাদের কাছে আছে, চাকা, স্পেস চাকা টাকা সবকিছুই কিন্তু আছে, শুধু আপনাদের দেখানোর জন্য এগুলো খুলে রাখা হয়েছে। দেখেন এই জিনিসগুলো, পয়েন্টগুলো একবারে ফ্রেশ। এই পয়েন্টগুলো একটু দেখে দাও। দেখেন প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। চাকাগুলো দেখো, চাকাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। আর আপনারা 1 বছর 2 বছর কাগজপত্র পাইতেছেন গাড়িটাতে। 1500 সিসি একদম অরিজিনাল যে ইঞ্জিন সেটা পাচ্ছেন। আপনার গ্লাসগুলোও কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়িতে।
দেখেন বন্ধুরা, এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন অনেক সুন্দর কিন্তু এই গাড়িগুলা। ফ্যামিলি ইউজের জন্য বলেন আর যারা রুটিন ইউজের জন্য যদি নেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আর এই ধরনের গাড়ি কিন্তু আমাদের 110 আছে, 111 আছে, তারপরে প্রোবক্স আছে, আপনার Toyota Passo, Suzuki Swift, Swift Dzire, তারপর Toyota Raum, KI Carina, X Corolla, Axio, Axio Fielder, অনেক গাড়ি আছে। আপনারা যারা 7 সিটার খাচ্ছেন সেই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে আছে। বন্ধুরা, একটি কথা, সেটা হচ্ছে দিনে দাওয়াত। আসলে আমরা যারা এখনো কেউ নামাজ পড়ি না, অবশ্যই কিন্তু পাঁচ টাইম নামাজ জামাতের সাথে আদায় করবো। আর যেসব বন্ধুরা মহল্লাতে নামাজ পড়ে না তাদেরকে মসজিদমুখী করার চেষ্টা করবো। তো আজকে যে গাড়িটা নিয়ে আসলাম টয়োটা কর্সা, এটার মডেল 1997, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি। 1 বছর 2 বছর কাগজ পাচ্ছেন, চারটা চাকা নতুন, সুপার কুলেছি, একবারে ফ্রেশ একটা গাড়ি। একটা রিকোয়েস্ট থাকবে সেটা ভাই একটা জিনিস, সেটা হচ্ছে অনেক ভাই আছে যে গাড়িতে কোনো গ্যারান্টি আছে, গাড়িতে কোনো গ্যারান্টি নাই বন্ধু, শুধু পেপারসের আর চেসিসের 100% গ্যারান্টি পাবেন। বাকিটা আপনারা আসবেন, গাড়ি চালাবেন, দেখে কোনো কাজ থাকলে কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না, এটা কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আর এই গাড়িটির দাম বলার বেলা একটা কথা থাকবে, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করার চেষ্টা করবেন, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,45,000 টাকা। সেক্ষেত্রে শোরুমে আসতে হবে, এসে সামনে বসে দামের ব্যাপারে কথা বলতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।